কি অবস্থা?
ভালো।
কি কি আছে তোমার কাছে? পান, সিগারেট নাকি এগুলা? আর কি? জর্দা কই? জর্দা? হ্যাঁ, জর্দা আছে? আচ্ছা, এদিকে আও তো, তুমি একটু সাইডে হও, এই পাশে আসো।
দেখা যাবে।
আর লাগবে জর্দা কাকা? তোমার বাসা কোন জায়গায়?
হলের
হলের ওই জায়গায়? তোমার আব্বা নাই? আব্বা মা নাই? বাবা মা আছে? হ্যাঁ?
বাবা।
এটা নয়, পাঁচটা না, ওই যে কাকার পানে। বাবা আছে?
বাবা আছে, বিয়ে করছে আর একখানে।
আর একখানে বিয়ে করছে? তোমার খোঁজ খবর নেয় না? তোমার মা কই?
বিয়ে বইছে।
বিয়ে বইছে আর এক জায়গায়? তা তুমি থাও কমনে?
তাই হলের সামনে।
হলের সামনে ওই জায়গায় থাও? কার সাথে থাও?
নানির দ্বারে।
তোমার নানির দ্বারে? মানে তোমার বাবা হে বিয়ে করছে আর তোমার মা আর এক জায়গায় বিয়ে বইছে। তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন? কয় বোন কয় ভাই?
দুই বোন একলা।
দুই বোন এক ভাই। কয়দিন হয়েছে ব্যবসা লইছো? কয়দিন হয়েছে?
10 বছর।
10-12 দিন হয়েছে। এরা কি করতা?
মাছ
মাছ টাছ টোকাইতে, আল্লাহ চাইতে যেতে, এগুলো করতা? তো ব্যবসা লই দিছে কেউ নাকি?
হ্যাঁ।
কেটা লই দিছে?
ওই।
একজন লোকে লই দিছে। তা কি অবস্থা, কয়টা আছে তোমার দ্বারে? ব্যবসার চালান কই? হ্যাঁ, যে 5টা 20টা কই দেই? হ্যাঁ, সিগারেট কি আছে? যে একটা সিগারেট আছে, টাকা কই? খাই লইছো? হ্যাঁ, আর কই? তার পিঠা নাই দি। এটা আজ কয়টা? 30টা 40টার মতো আছে। হ্যাঁ, আর কি? এই পান। জর্দাও তো নাই, জর্দাও তো শেষ হয়ে গেছে। হ্যাঁ? সুপারি কই? সুপারি? সুপারি তো নাই। আচ্ছা লও, তোমার দেখি কিছু কিনে টিনে, সুপারি টুপারি কিনে দেবো। ব্যবসা একটু জমাই দেওয়া যায় কিনা? ওই, আরে কিছু এটি কিনে দাও, সুপারি দাও। কত কি সুপারি দেওয়া যায় দাও তো? 100 গ্রাম 60 টাকা। আচ্ছা দাও, 100 গ্রাম দেই, কত করে? আচ্ছা দাও, এটার মধ্যে ভরলে এটার মধ্যে থোবা না, বাকিটা বাইরে রাখবেন পলিথিনে। সুপারি কোনটা খায় ভালো, কোনটা মানুষে? কাঁচা সুপারি না হুগনো সুপারি খায় বেশি?
কাঁচা বেশি খায়।
কাঁচা বেশি খায়? আচ্ছা, কাঁচাটাই দাও।
তা রাইতে থাকো কমে তোমার নানির ধরে? আচ্ছা, হইলে তোমার সুপারি হয়ে গেল, বাড়া কই? এগুলো থাক পাশে, এগুলো আবার যখন এটা শেষ হইবে তখন আবার কি করবো। আর কি লাগে? একটা জর্দা দাও তো। হ্যাঁ, নাপাতি জর্দা। আর একটা নাপাতি জর্দা নাই? আচ্ছা, এটা আমরা কিনবো আনতে, নাপাতি জর্দা কিনবো মানে ঢাকা জর্দা তো লাগে, লাগে না? এটা লাও তাহলে, আমাকে একটা নাপাতি জর্দা কিনতে হইবে। হ্যাঁ? আর কি লাগে? শুন আছে কই? শুন কই? শুন আছে। ঠিক আছে, তাইলে এখন তোমার আর কি লাগে? আর যা লাগে এখন পান তো আছে না? আচ্ছা, পান এখনো অবস্থা খারাপ, শর্ট। তোমার কাছে এই দোকানদারের কাছে আমি আরো অ্যাকচুয়ালি পানের টাকা রাখে যাইতেছি। তুমি এনদে আবার এই শেষ হয়ে গেলে আই ওইটা কেনবা। আচ্ছা, তুমি অ্যাকচুয়ালি পানের টাকা রাখবা আরো বাড়তি, ভালো দেখে অ্যাকচুয়ালি পানের। আর হইলে যে এনে কয়টা হয়েছে হিসেব করতো? 120। হকজর্দা চাই? একটা হকজর্দা দাও। না, এটা রাখো। তাহলে এখন কত হইলে? ঠিক আছে, আর তাহলে তোমার জানি কি একটা জর্দা লাগবে না? নাপাতি একটা জর্দা লাগবে। আচ্ছা, তোমার সকালে খাওয়া দাওয়া করছো? খাইছো কিছু? ভাত খাও না এখনো?
না।